আপনারও শখ জেগেছে একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা পুষে সেটা পোষ মানিয়ে কথা বলা শেখানো এবং আপনার হাতে থাকবে, ঘাড়ে থাকবে, পাখিটা নিয়ে গিয়ে অনেকক্ষণ সময় দিতে পারবেন, খেলা করতে পারবেন। তো এটা আপনারা হয়তো জানেন না, আপনারা কখনোই ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি বাচ্চাকাল থেকে পোষেননি, বাচ্চা পোষার কোনো অভিজ্ঞতা নেই। তো আপনার যদি বাচ্চা কোনো পাখির বাচ্চা পোষার অভিজ্ঞতা না থেকে থাকে, আজকে আপনি হয়তো বা একটা টিয়া পাখির বাচ্চা দেখেছেন বা কোনো জায়গা থেকে কিনেছেন, পরে আপনার বাচ্চাটা কিন্তু মারা গেছে। তো কি কি করলে মারা যাবে আর কি কি করলে মারা যাবে না, কোন বিষয়গুলো আপনারা খেয়াল রাখলে আপনার পাখি কখনোই অসুস্থ হবে না, মারা যাবে না, আপনিও একটি সুন্দরভাবে কথা বলা শিখাইতে পারবেন, পোষ মানাইতে পারবেন, হাতে ঘাড়ে এভাবে রাখতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক। What's up guys, welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। Bird Likes চ্যানেলের পক্ষ থেকে আমি শাহিদ খান। তো প্রথমত বলতে চাই, ইন্ডিয়ান যে গ্রিন রিংনেক টিয়াটা, গলায় যে মালাটা আসে, এই রিংনেক টিয়া পাখি বাচ্চাকাল থেকে পুষলে আপনি যদি সবসময় ছেড়েও রাখেন কখনোই সে উড়ে চলে যাবে না এবং কখনোই আপনাকে কামড় দিবে না যদি বাচ্চাকাল থেকে পুষে থাকেন। আর যদি আপনি জংলি টংলি পাখি কোনো জায়গা থেকে কিনে থাকেন, তাহলে ও পাখি আপনি ছেড়ে দিলেই চলে যাবে, আপনাকে কামড় দিবে আর কখনোই কথা বলা শিখবে না। তো সেক্ষেত্রে আপনারা সবাই কিন্তু পুষতে চান বাচ্চা, এবং এখানে যে স্ক্রিনে যে দুইটা বাচ্চা দেখাচ্ছি, এমন বয়স থেকে যদি আপনারা পোষেন তাহলে আপনার পাখিটা নিশ্চয়ই কথা বলা শিখবে এবং আপনার পোষ মানাইতে পারবেন। আর আপনার এই বয়সের বাচ্চা যদি আপনারা কেনেন এবং এটা যদি পোষেন, তাহলে কথা বলা আসলে কতদিন পর থেকে শিখবে? কথা বলা শিখবে ছয় মাস পর থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা আপনাদের সব সময় খেয়াল রাখতে হবে যে আপনার পাখি যখন খাবার দিবেন, তো অনেকে আছেন কাঁচা ছোলা ভিজিয়ে খাবার টাবার খাওয়াই থাকেন। তো কাঁচা ছোলা ভিজিয়ে খাবার দিলে কিন্তু আপনার পাখি বাঁচবে না, ঠান্ডা লেগে অসুস্থ হয়ে মারা যাইতে পারে। এটা শৌখিন কোয়ালিটির পাখি। এই পাখি আপনি পালতে হলে আপনাকে হ্যান্ড ফিটিং খাবার খাওয়াইতে হবে, যেমন ব্র্যান্ডের নিউট্রিবার্ড হ্যান্ড ফিটিং। এবং এই নিউট্রিবার্ড হ্যান্ড ফিটিং যদি আপনারা খাওয়ান আপনার পাখিকে, তাহলে নিশ্চয়ই আপনার পাখি সুস্থ সবল থাকবে, তারপরে সব কিছুই কিন্তু সুস্থ সবল থাকবে। দেখতে পাচ্ছেন আমার পাখির পেটে কিন্তু খাবার খাওয়ানো হয়েছে। এবং এই নিউট্রিবার্ড হ্যান্ড ফিটিং যখন আপনারা খাওয়াবেন, সিরিজের মাধ্যমে খাওয়াবেন, বা ইউটিউবে যদি আপনারা সার্চ করেন কিভাবে আমরা হ্যান্ড ফিটিং করাবো, হ্যান্ড ফিটিং নিয়েও আমার চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন, বা অন্যান্য চ্যানেল থেকেও হ্যান্ড ফিটিং নিয়ে আপনারা ভিডিও পেয়ে যাবেন। যখন আপনারা হ্যান্ড ফিটিং খাবারটা গুলাবেন, একেবারে তরল করে গুলাবেন, ঠিক আছে, একদম তরল কায়দায় গুলাবেন। প্লাস আপনার পাখি দেখবেন যে তরল করে গোলানোর সময় একটু উষ্ণ গরম পানির ভিতরে গোলাবেন, নাহলে ছোট্ট পাখিটি হজম না করতে পেরে ঠান্ডা লেগেও অসুবিধা হয়ে মারা যেতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে ফলো করে আপনাদের পাখি পালতে হবে। তারপরে আপনার পাখি সবসময় মশারি দিয়ে ঢেকে রাখতে হবে কার্টুনের ভিতরে, যেন তাদের গায়ে মশাই না কামড়াতে পারে, কারণ এই সময় তো পাখির গায়ে লোম থাকে না, তো সেক্ষেত্রে মশাই কামড়াইলেও আপনার পাখি অসুস্থ হইতে পারে। তো এগুলো সব কিছু ঠিকঠাকভাবে মেনটেন করে যদি আপনি আপনার বাচ্চাকাল থেকে পাখিটা পুষতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনার পাখি কিন্তু বড় হয়ে কথা বলবে এবং পোষ মানাইতে পারবেন, হাতে ঘাড়ে করে নিয়ে ঘুরতে পারবেন, তাও আপনার পাখিটি কিন্তু যাবে না। এভাবেই আপনারা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি পোষ মানাইতে পারেন।